জি, আসসালামু আলাইকুম। আমি খেয়াল করেছি যে আমাদের অনেক মানুষের শরীর খুব শুকিয়ে যায় কিংবা মুখ, গাল বসে যায়, চোখ ভিতরে চলে যায়, চেহারা একটা বিমর্ষ ফ্যাকাশে মোমের মতো দেখা যায়। এই সমস্ত রোগী যারা আছে তাদের আসলে সাধারণত দেখতে হবে হয়তো অনেকের যক্ষ্মা রোগ বাসা বেঁধেছে, অথবা দেখা যায় যে অনেকেই যে এই যে গাল বসে যাওয়া ইত্যাদি সেগুলির জন্য যে ভগন্দর হয়, ভগন্দর অপারেশন করার পরে এইখানে ব্যথা বেদনা হয়। এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় স্বাস্থ্য ভেঙে যায়, শরীর অনেকেরই ভেঙে যায়। তখন দেখা যায় যে মানে পানি পিপাসা কম থাকে, তারপরে অনেকের ক্ষুধামন্দ দেখা দেয়, আবার কখনো কখনো ক্ষুধা এত হয় যেন রাক্ষসের মতো খায়। এই যে লক্ষণগুলো আপনার দেখা যায় যে কখনো ক্ষুধামন্দ, আবার কখনো রাক্ষসের মতো খাচ্ছে, খাচ্ছে যা খাচ্ছে তাই ভালো লাগছে, আবার ভালো জিনিসও অনেক সময় একদম ভালো লাগছে না, খেতে চাচ্ছে না, তারপরে পানি পিপাসা নেই। তো এটা যে একটা মানুষের শরীরে আমাদের রক্তে তো পানির ভাগই বেশি, তো শরীরে যদি পানি না প্রবেশ করতে পারে তাহলে আমাদের রক্তটা কিভাবে সুন্দরভাবে চলাচল করবে, কিডনি বা ছাঁকবে কীভাবে? এবং এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য শরীরে দেহে আপনার পানির দরকার আছে। তো এই সমস্ত অবস্থা যদি হয়, দেখা যায় যে গাল মুখ চুপসে গেছে, চেহারা নীলচে অথবা ফ্যাকাশে দেখা যাচ্ছে, একদম অসুস্থ বিবর্ণ রোগীর মতো, এরকম যদি হয়, অবশ্যই নিজের ছেলে মেয়ে হোক, ভাই ব্রাদার হোক কিংবা নিজেরই হোক, তখন আপনারা অবশ্যই একজন ভালো হোমিও ডাক্তারের সাথে পরামর্শ করবেন। কারণ আপনাকে সুস্থ থাকতে হবে। আপনার সুস্থতা হলো সবচেয়ে বড় মানুষের চাওয়া। তাই সুস্থতার জন্য এই যে প্রবলেমগুলোর কথা আমি বললাম, যে যেখানে দেখা যায় যে যে মানে পাইলসের থেকে পরে ভগন্দর হয়ে যায়, সেখানে অপারেশন করতে হয়। তো এই যে পায়ুপথে অপারেশন করাটা, এবং অনেক সময় সেই অপারেশন সাকসেসফুল নাও হতে পারে, এবং সেখানে দেখা যায় যে আরও বেশি করে আপনার ঘা হয়ে যাচ্ছে, তো সেটা একটা মারাত্মক আকার ধারণ করে। তারপরে অনেকের যক্ষার প্রবণতা থাকে কিংবা যক্ষা রোগ বাসা বেঁধেছে, এটাও একটা পরবর্তী পর্যায়ে। যক্ষার যদিও এখন উপায় আছে, অনেক চিকিৎসা আছে, কিন্তু প্রাথমিক দিকেই যদি আপনার ধরা যায় যে আপনার শরীর ভেঙে যাচ্ছে, গাল মুখ বসে যাচ্ছে, চোখ ভিতরে চলে যাচ্ছে, তাই না? তো এই সমস্ত বিষয়গুলি যখন হবে তখন আপনাকে ধরে নিতে হবে যে আপনার মধ্যে এই সমস্ত রোগ, অর্থাৎ যক্ষা কিংবা পাইলস, ভগন্দর, এই ধরনের রোগ টোগ আপনার মধ্যে বাসা বাঁধছে কিনা। যদি হয় তাহলে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা যদি প্রথমেই করেন, বিশেষ করে আমাদের বারবারিস বালগারিজ একটা ভালো ওষুধ আছে, এই সমস্যার সমাধান করতে পারে। একটা ওষুধের উপরেই আপনি ডিপেন্ড করতে পারেন, এবং ভালো ডাক্তারের কাছে যদি আপনি যান তাহলে হয়তো তিনি আরও আপনাকে বিবেচনা করে অন্যান্য আরও অনেক ওষুধ আছে সেই ওষুধগুলো প্রয়োগ করবে। দেখা যাবে যে আপনি এক দুই মাসের মধ্যে সম্পূর্ণ সুস্থ মানুষে পরিণত হতে পারবেন। তো সবসময় খেয়াল রাখবেন, শরীরকে সুস্থ রাখবেন। ধন্যবাদ।